এবার পশ্চিমী দেশের কাছে বড় ধাক্কা গেল বাংলাদেশের রপ্তানি বাণিজ্য। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে এবার ইউরোপের দেশগুলি বাংলাদেশ থেকে বস্ত্র আমদানি কমিয়ে দিল এবং যার বিশাল বড় ফায়দা তুলল ভারত। কারণ বাংলাদেশের সেই অর্ডারগুলো ইউরোপের থেকে আমাদের ভারতে আসতে শুরু করেছে। বাংলাদেশের বর্তমান ডামাডোলের সময়ে কিভাবে বস্ত্রশিল্পের বাজারে বাংলাদেশের জায়গাটা ধীরে ধীরে ভারত দখল করে নিচ্ছে তাই নিয়েই আজকের আলোচনা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি উজ্জ্বল, Defence and Geopolitics চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক নতুন নতুন তথ্য পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখুন, বস্ত্র রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের একটি বড় বাজার ইউরোপের দেশগুলো। এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো থেকে বাংলাদেশ প্রতি বছর মোটা মুনাফা উপার্জন করত বস্ত্র রপ্তানি করে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের গার্মেন্টস অর্ডার বাংলাদেশের থেকে ভারতে আসতে শুরু করেছে। সম্প্রতি ভারত সরকারের নির্য়াত পোর্টালের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। সেখানে দেখুন, দেখা যাচ্ছে 2024-এর এপ্রিল থেকে অক্টোবর মাসে ইউরোপে ভারতের বস্ত্র রপ্তানির মোট পরিমাণ 5.66 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে 2023-এর এই একই সময়ে ইউরোপে ভারতের বস্ত্র রপ্তানির পরিমাণ ছিল 5.32 বিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ গতবারের তুলনায় প্রায় 6.99% বৃদ্ধি পেয়েছে। আর সবথেকে বড় ব্যাপার, এই রপ্তানির মধ্যে সবথেকে বড় যোগদান আরএমজি বিভাগ বা রেডিমেড পোশাকের। কারণ শুধু রেডিমেড পোশাকই রপ্তানি হয়েছে প্রায় 3.18 বিলিয়ন মার্কিন ডলার। আর এই রেডিমেড পোশাক বিভাগে কিন্তু বন্ধুরা বাংলাদেশকে ওয়ার্ল্ড লিডার মনে করা হয়। সেখানে ভারতের এই উত্থান অবশ্যই সমস্ত ভারতবাসীর কাছেই আনন্দের। এই রপ্তানির তথ্যটা আরও একটা কারণে গুরুত্বপূর্ণ। দেখুন, গত বছরে ভারত সরকারের বস্ত্র মন্ত্রণালয়ের ইউরোপের দেশগুলিতে রপ্তানির পরিমাণ যদি আমরা দেখি, দেখতে পাবো 2022-23-এর থেকে 2023-24-এ রপ্তানির পরিমাণ প্রায় 1.4% কমেছিল। কিন্তু হঠাৎ করেই এই রপ্তানি বাণিজ্যে একটি বৃদ্ধি দেখা যাচ্ছে। এবার প্রশ্ন হলো, হঠাৎ করে ইউরোপে ভারতের পোশাকের এত চাহিদা হলো কেন? দেখুন, এক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুবিধা নিয়েছে ভারত। এ বিষয়ে ক্লোদিং ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রধান রাহুল মেহতা জানিয়েছেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, শ্রমিক ধর্মঘট এবং সরবরাহগত বাধার কারণে ইউরোপের ক্রেতারা বাংলাদেশের একটি বিকল্প উৎস হিসাবে ভারতকে বেছে নিয়েছে। এর প্রমাণ আমরা পাই একটি তথ্য থেকে, যেখানে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা শুরু হওয়ার 2 মাসের মধ্যেই তাদের রেডিমেড পোশাক বিভাগে $2 বিলিয়ন মূল্যের অর্ডার অন্য দেশে চলে গেছিল। আর সেই সময় পোশাক কারখানাগুলো বন্ধ থাকায় এবং শ্রমিক আন্দোলনের কারণে $400 মিলিয়ন ক্ষতি হয়েছিল বস্ত্রশিল্পে। বাংলাদেশে হাসিনা বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় 700 থেকে 1000টি ছোট এবং মাঝারি মাপের পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। আর আগামী দিনে বাংলাদেশের আরও পতন অপেক্ষা করছে। আপনারা জানেন, গতকাল ইসকন প্রধান চিন্ময় প্রভুকে বিনা কারণে দেশদ্রোহিতার মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে।
যেই দেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারকে সরকার সমর্থন করে, সেই দেশ ধীরে ধীরে আরও অধঃপতনে যাবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এবার দেখি কোন ধরনের পোশাকের অর্ডার বাংলাদেশ থেকে ভারতে স্থানান্তরিত হচ্ছে। দেখুন, ইউরোপের কয়েকটি বড় বড় ব্র্যান্ড যেমন ইতালির গুচ্ছি, ইংল্যান্ডের বারবার, জার্মানের কিক, পোল্যান্ডের পেপকো, এই সমস্ত অর্ডারগুলো এতদিন বাংলাদেশ পেত। সেই অর্ডারগুলো আসতে শুরু করেছে তামিলনাড়ুর একটি ছোট্ট শহর তিরুপুরে। বাংলাদেশের সমস্যা শুরুর 2 সপ্তাহের মধ্যেই এই তিরুপুরে 450 কোটির অর্ডার এসেছিল। এছাড়াও জারা বা H&M এর মতন বড় ব্র্যান্ডের পোশাকের অর্ডারও ভারতে নয়ডাতে আসতে শুরু করেছে।
আর আগামীতে আরও বড় পোশাকের অর্ডার আমরা ইউরোপ থেকে আসতে দেখব, কারণ এই ইউরোপের বাজার কিন্তু আগামীতে আরও বড় হতে চলেছে। এতদিন পর্যন্ত ইউরোপে যেসব বড় বড় পোশাকের বাজার ছিল তা প্রধানত জার্মান, ইতালি, সুইডেন, নরওয়ের মতো বড় দেশগুলোতে ছিল। কিন্তু বর্তমান তথ্য বলছে ইউরোপে আরও কিছু নতুন বাজার তৈরি হয়েছে, যেমন অস্ট্রিয়া, স্লোভেনিয়া ও গ্রিসের মতন দেশে ভারত থেকে পোশাক রপ্তানি হতে দেখা যাচ্ছে। যে কারণে উত্তরপ্রদেশে টেক্সটাইল পার্ক তৈরি করার পরিকল্পনা করেছে সরকার। এর জন্য প্রায় 10,000 কোটি রুপি নিবেশ করা হবে। তাই আগামী দিনে আমরা হয়তো এই বড় বড় পোশাকের ব্র্যান্ডে মেড ইন বাংলাদেশের বদলে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, এটা দেখতে পাবো। এ বিষয়ে আপনাদের কী মতামত তা কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।